দুর্বৃত্তদের হামলায় সিরাজগঞ্জ ও কুমিল্লায় চোদ্দ পুলিশ সদস্য নিহত হয়েছেন। এর মধ্যে সিরাজগঞ্জের এনায়েতপুর থানার তেরো পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সকাল দশটার দিকে মিছিল নিয়ে এনায়েতপুরের কেজির মোড়ের দিকে যাচ্ছিল আন্দোলনকারীরা। এ সময় পুলিশ বাধা দিলে দেখা দেয় উত্তেজনা। এক পর্যায়ে বিক্ষুব্ধরা থানায় হামলা চালায়। আগুন ধরিয়ে দেয়া হয় থানা ভবনে। এক পর্যায়ে তেরো পুলিশ সদস্যকে পিটিয়ে ও পানিতে ডুবিয়ে হত্যা করা হয়। এদিকে কুমিল্লার ইলিয়টগঞ্জে এরশাদ মিয়া নামে এক পুলিশ কনস্টেবলকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আগুন দেয়া হয় পুলিশ ফাঁড়িতে। সব মিলিয়ে সারা দেশে তিন শতাধিক পুলিশ সদস্য আহত হয়েছেন। বেশ কয়েকটি থানায় আক্রমণ চালানো হয়েছে। কেজির মোড়ের দিকে যাচ্ছিল আন্দোলনকারীরা। এ সময় পুলিশ বাধা দিলে দেখা দেয় উত্তেজনা। এক পর্যায়ে বিক্ষুব্ধরা থানায় হামলা চালায়। আগুন ধরিয়ে দেয়া হয় থানা ভবনে। এক পর্যায়ে তেরো পুলিশ সদস্যকে পিটিয়ে ও পানিতে ডুবিয়ে হত্যা করা হয়। এদিকে কুমিল্লার ইলিয়টগঞ্জে এরশাদ মিয়া নামে এক পুলিশ কনস্টেবলকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আগুন দেয়া হয় পুলিশ ফাঁড়িতে। সব মিলিয়ে সারা দেশে তিন শতাধিক পুলিশ সদস্য আহত হয়েছেন। বেশ কয়েকটি থানায় আক্রমণ চালানো হয়েছে।